আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয় আসছে কিছু প্রশ্ন করবে এবং কিছু প্রশ্ন উত্তর দেবে ইনশাআল্লাহ। প্রাথমিক পর্যায়ে ফরজ কাজ কয়টি ও কি কি? এক, প্রথমে হলো বলবো চারটি। এক নাম্বার জ্ঞান শিক্ষা করা, জ্ঞান অর্জন করা। দুই, জ্ঞান অর্জন করে আমল করা। তিন, জ্ঞান অর্জন করে আমল করে এবং এগুলো প্রচার করা। চার, সমস্ত কিছু করার পরে এই চার নম্বর হলো ধৈর্য ধারণ করা। এই ছিল পর্যায়ক্রমে ফরজ চারটি। এখন আমরা চলে যাচ্ছি শিরিকের মধ্যে। শিরিক কয় প্রকার ও কি কি? শিরিক হলো তিন প্রকার, যথা তিন প্রকার শিরিক। শিরিকে আকবর বড় শিরিক, ছোট শিরিক। তিন, গোপনে শিরিক করা। এই তিন প্রকার হলো শিরিক, গুপ্ত শিরিক যাকে বলা হয়। মুরতাদ কাকে বলে? মুরতাদ কাকে বলে? মুরতাদ তাকে বলা হয় ধর্ম ত্যাগী, সেই হলো মুরতাদ। যে ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করে বিধর্মী বা বিধর্মীহীন হয়ে যায় তাকেই মুরতাদ বলা হয়। আমরা চলে আসি মুনাফিক। মুনাফিক কয় প্রকার ও কি কি? মুনাফিক হলো দুই প্রকার। এক নাম্বার বিশ্বাসগত করা, এটা হলো সব থেকে বড় মুনাফিক। এক ব্যক্তিকে বিশ্বাস করা হয়েছে কিন্তু তিনি বিশ্বাসকে বিশ্বাস রাখেনি, এটা হলো মুনাফিক। দুই, কর্মগত মুনাফিকি, কর্মের মধ্যেও মুনাফিক আছে, এটা হলো ছোট মুনাফিকি। এ হলো মুনাফিক হলো দুই প্রকার। কর্মগত মুনাফিকির কিভাবে আমরা চিনব? এইটা চেনার উপায় কয়টি? চেনার উপায় হলো পাঁচটি। এক, প্রথমে কথা বলবে, মিথ্যা কথা বলবে। দুই, ওয়াদা করবে, প্রতিশ্রুতি করবে, ভঙ্গ করবে, ওয়াদা কথা কাজে ঠিক রাখবে না। তিন, চুক্তি ভঙ্গ করবে, লিখিতভাবে হোক কথায় হোক চুক্তি ভঙ্গ করে দিবে, যে আগে যা বলছি ওটা আমি মানলাম না, ওটা এরকম না এরকম, চুক্তি ভঙ্গ করে ফেলবে।
চার, আমানতের খেয়ানত করা। কোনো ব্যক্তি যদি আপনার কাছে যদি কোনো প্রকার টাকা পয়সা রাখতে দেয়, এটা যদি আপনি খেয়ে ফেলেন, সময় মতো দিতে না পারেন, তাকে আমানতের খেয়ানত বলা হয়। আরও অসংখ্য জিনিস আছে, যেমন আপনার সন্তান আপনার জন্য আমানত, আল্লাহ তাআলা আপনার সন্তানকে দিয়েছে, আপনার আমানত হিসেবে দিয়েছে। আর এই সন্তান পেয়ে যদি আপনি স্কুল স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করান, দিনের রাস্তা থেকে দূরে সরে নিয়ে যান, ইসলামের ধারে কাছে আসতে দিলেন না, এইরকম যদি করেন তাহলে এটা আপনিও কিন্তু বাবা হয়ে, আপনি কিন্তু গার্জিয়ান অডিয়েন্স হয়ে আপনিও কিন্তু হ্যাঁ আপনি একটা আমানতের খেয়ানত করলেন। এটা কিয়ামতের অবশ্যই আপনার জবাবদিহি করতে হবে। পাঁচ, অনেক সময় পারিবারিক হোক, যে কোনো কারণবশত হোক, ঝগড়া ফিসাদ করা হয়। এই ঝগড়া ফিসাদ করার পরে অশ্লীল খারাপ ভাষা আমরা ব্যবহার করি, মস্করি করে অনেক সময় খারাপ ভাষা আমরা ব্যবহার করি। হ্যাঁ, কথায় কথায় অনেকে আছি খারাপ ভাষা ব্যবহার করি। এই খারাপ ভাষা যারা ব্যবহার করি তাদেরকেও মুনাফিক বলা হয়। এই ছিল কর্মগত পাঁচটি মুনাফিকের পরিচয়। পাপ কয় প্রকার ও কি কি? পাপ কয় প্রকার? আমরা পাপ করি রাইট, কিন্তু পাপ কত প্রকার ও কি কি এটা আমরা অনেকে জানি না। পাপ সাধারণত তিন প্রকার, যথা অতি মহাপাপ, অতি মহাপাপ এক নাম্বার, দুই নম্বরে মহাপাপ বা অথবা দুই নম্বরে মহাপাপ, তিন নম্বরে হলো লঘু বা উপপাপ। এই হলো পাপ হলো তিন প্রকার। আর আল্লাহর আকার আছে তার প্রমাণ কি? আল্লাহর আকার আছে তার প্রমাণ হলো কিয়ামতের দিন। দুনিয়াতে তার কোনো নির্দেশন নেই। দুনিয়াতে হ্যাঁ, দুনিয়াতে নির্দেশন আছে কি? কোরআনের মধ্যে নির্দেশন দেওয়া আছে যে আল্লাহ তাআলার আকার হবে কিয়ামতের ময়দানে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হবেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তার চেহারা দেখা যাবে একমাত্র জান্নাতে, সুবহানাল্লাহ। তার কোনো দৃষ্টান্ত ও উদাহরণ দুনিয়াতে কোনো জায়গায় নেই। সেই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে যদি আপনি দেখতে চান তাহলে বেশি বেশি করে আল্লাহ তাআলা হুকুম আহকাম পালন করতে হবে, আল্লাহ তাআলাকে খুশি রাখতে হবে, আল্লাহ তাআলাকে খুশি রেখে জান্নাত অর্জন করতে হবে, হারাম কাজ থেকে বিরত থাকতে হবে। মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি করা যাবে না, এই দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবো না। তাই এই জন্য কোরআন হাদিস মানতেই হবে, রসুলের কথা মানতেই হবে, কোরআন হাদিস জানতেই হবে, হাদিস জানতেই হবে, হাদিস কোরআন হাদিস অনুযায়ী চলতেই হবে। এইভাবে যদি চলে কিয়ামতের অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের চোখে সম্মুখে মালিক ইয়াউমিদ্দিন তার সুন্দর চেহারায় আমাদের সঙ্গে দেখা করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই ভালো ভালো কাজ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যথাভাবে সঠিকভাবে ভালো কাজ করার মতো তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।